এই দাও,
দাও ক্লিপ দাও।
জায়গা হলো?
এই হচ্ছে ঠেলে ঠেলে, সবাই তো দেবে। কালকে একদম রোদ বেরোয়নি, আজকে তবু একটু বেরিয়েছি, এই জন্য কাচাকুচিগুলো করলাম। কাল থেকে সব রেখে দিয়েছিলাম জড়ো করে। কালকে তো সারাদিন টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছিল। বুবলু আমার কাছে এসো এখানে।
পাহাড়ে ঘেরা ভেলোর শহরটা সকালবেলা এরকম লাগছে দেখতে।
তাড়াতাড়ি দাও।
আর নয়,
কি আর নয়, না একটাই থাকলে হবে না, সব দিতে হবে, নাহলে সব জামা কাপড় উড়িয়ে নিয়ে চলে যাবে।
আর নয়, আর নয়, হ্যাঁ।
এই দেখো এই ছাদ থেকে ওই ছাদে নিয়ে চলে যাবে, তখন খুঁজে পাবো না বুবলুর জামা কাপড়। দাও তোমার প্যান্টটা লাগিয়ে দিই, তোমার প্যান্টটা লাগিয়ে দিই, দাও দাও, উড়িয়ে নিয়ে চলে গেল। যা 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 যা, জোরে হাওয়া দিচ্ছি। এই
ওইটা
হ্যাঁ দাও দিদির গেঞ্জিতে দেবো একটা, দাও।
বুঝে বুঝে দিচ্ছে, এক্সট্রা তোমাকে একটাও দেবে না।
না এই যে দিদির গেঞ্জিতে দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
উড়ে পালাচ্ছে।
হ্যাঁ পালাচ্ছে, দাও দাও দাও, প্রচুর হাওয়া দিচ্ছে বেশ।
আমি বাবার ফেলে লাগিয়ে দিই,
আমি তো পড়ে আছি, উড়বে না। এই আমার প্যান্টে লাগিয়ে দিচ্ছে। এই হাওয়ায় উড়ে যাচ্ছে বলে প্যান্ট পরে আছে বলছে ওটা উড়ে চলে যাবে। আরে প্যান্ট সমেত বাবাও তো তাহলে উড়ে চলে যাবে রে। হ্যাঁ, কি হবে তাহলে?
দাও দাও দাও,
মাকে দাও।
উড়ে পালাচ্ছে।
পালাচ্ছে তো। আস্তে আস্তে কত কাজের মেয়ে। বোতলে জল দিয়ে দিয়েছি, আর মেয়েকে কিছু খাইয়ে নেবে, তুমিও কিছু খেয়ে নেবে।
আচ্ছা
বাপ মেয়ে ঘুমাচ্ছিল, একটুখানি বেলাতেই উঠলো ঘুম থেকে। ওদের 9টার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে বর্ণিতার, আজকে আবারও ব্যায়াম ট্যায়াম ওইসব দেখানোর ব্যাপার আছে, তো বর্ণিতাকে নিয়ে এক্ষুনি বেরোবো। তোমরা যাও, আমি বুবলুকে খাইয়ে নিই, দিয়ে দেখি কি রান্না বান্না করা যায়। আর কিছু যদি লাগে সামনে দোকান আছে, আমি নিয়ে আসছি কিনে।
নিয়ে নেবে। তারপর শোনো না, ওর কতক্ষণ কি লাগছে, যদি হ্যাঁ যদি ধরো তাড়াতাড়ি তোমার বেরোনোর আগে আমাকে ফোন করবে,
ফোন করবে তাহলে। বলছে ডিম আছে আলু আছে, তাহলে ডিম আলু ঝোল করে ফেলছি।
তাই করো। আর কোথাও কিছু তাহলে যেতে হবে না, অসুবিধা নেই। না এমনি তোমার ইয়েগুলো আছে কি, মশলা টসলাগুলো?
মশলা মশলা কিছু নেই, মশলা ওই আনতে হবে। আমি যাচ্ছি কাছে সামনের দোকানটা থেকে, আমি বুবলুকে নিয়ে চলে আসবো, তুমি যাও না।
ঠিক আছে,
আমি যাব।
হ্যাঁ যাবে।
বুবলু তো যাওয়ার জন্য রেডি সব সময়।
চ বাবু।
চলো একসঙ্গেই বেরিয়ে পড়লাম, আমি বাজারটা করে নেবো।
চলো, রাস্তাগুলো একদম খুব অপরিষ্কার হয়ে যায়।
এই মুদিখানা দোকানটা একদম সামনে, আমরা যে হোটেলে আছি সেখান থেকে একদম কাছে। বলছি আদা রসুনের পেস্ট আছে?
হ্যাঁ বোঝে বোঝে,
যাই একজনকে দিই। अदरक लहसुन का पेस्ट है
ওই তো বুঝে গেল, দেখলে বললে বুঝতে পারবে।
एक एक कितना? 5 दो दीजिए।
দুটো নিয়ে না, এই তো বলছো ভালোই হিন্দি।
और एक जीरा का पाउडर।
এ বাবু, তোর মা কিরকম হিন্দি বলছে দেখেছিস, ঝপঝপ করে। কি হলো গো?
কি কি তুমি কি কি খাবে তুমি?
ওই তুমি নাও, আমরা চললাম। ঠিক আছে চ বাবু চ। Q3 ward, third floor. এটা সেকেন্ড ফ্লোর, এটা নয় বাবু, থার্ড ফ্লোর। পাখা। হাঁটতে কষ্ট হচ্ছে না তা? অল্প অল্প হচ্ছে। ঠিক আছে, ভেরি গুড, না হয় ভালো। চলো, বর্ণিতা আর আমি দুজনে চিকেন প্যাটিস খেলাম। বাবু চা খাবি? ঠিক আছে খেয়ে না। ভালো বল, ফ্রেশ আছে প্যাটিসগুলো। হসপিটালের খাবারগুলো ভালো। বর্ণিতার এখনো প্যাটিস শেষ হয়নি, আমি ওই জন্য চাটা নিয়ে নিয়েছি। তো ওখানে বলা আছে বর্ণিতা গেলেই দিয়ে দেবে, ওর প্যাটিস খাওয়া শেষ হলে। ক্যামেরাটা ধরেছে, উম করে খাচ্ছে। বর্ণিতার কাগজ জমা দিয়েছি, ভিতরে অনেকজন হয়ে গেছে, আমাদেরকে তারপরেই ডাকবে। ওগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে ডাকবে। আমরা বাইরে বসে বসে একটু খাওয়া দাওয়া করি, দুজনে গল্প গুজব করি। ভালো, আস্তে আস্তে খা, ডবল কাপ দেওয়া আছে, গরম কম লাগবে তাই। তুই তো ঠাম্মার মতন করছিস, সে চা খেতে খেতে অন্যদিকে একদম অন্যদিকে মন ভোলা হয়ে যায়, কোন দিকে তাকিয়ে থাকবে তুই বুঝতে পারবি না।
এখানে এসেছিলাম তো একবার, সেই 2-3 বছর আগে, সেই যখন শুধু ব্যায়াম করিয়ে বললো যে ঠিক হয়ে গেলে ভালো, না হলে আবার অপারেশন করে প্লেট লাগাতে হবে।
হ্যাঁ এসছিলি, হ্যাঁ 2 বছর আগে, ওটা মনে হয় 2023 সালে। তো মনে পড়েছে ভালো।
ভালো করে চাপ দাও, চাপ দে, হাঁটুর ওপর চাপ দিয়ে পাটাকে তোল, লিগামেন্টের স্ট্রেংথটা বাড়বে এতে। কর। হয়েছে? মা পাটাকে নামা, তোল, এবার তোল, সোজা হয়ে বস, সোজা হয়ে বস, হ্যাঁ সোজা হয়ে বস, তোল তোল, পাটা সোজা কর, তোল। Very good. দেখলি তো সিস্টার দিদি কি বললো? ভালো করে খেতে বললো তোকে। একটু সরাই বাবু রাস্তা থেকে, অনেক হেঁটেছিস নে, একটু ডাবের জল খেয়ে শরীর ঠান্ডা করে নে। হ্যাঁ বুবু গান চালিয়ে নাচছে।
এই কলাটা
হ্যাঁ কি না, এই এসে কি দেখছি?
আমাকে বলে গান চালিয়ে দাও আমি নাচবো, গান চালিয়ে দিয়েছে যে নাচ। ওকে তো স্থির, ওকে তো চুপচাপ রাখতে হবে না, তো আমার কাজ করতে দেবে না।
আচ্ছা ব্যস্ত আছে ওরকম করে।
আমি সবজি কাটছি, আমার হাত থেকে এসে বলে আমি কেটে দেবো, দাও, দিয়ে ছুরি টুড়ি সব নিয়ে নিচ্ছে। গান চালিয়ে দিতে তখন থামলো।
হ্যাঁ এটাই ঠিক আছে। বাহ,
রান্না বান্না আমাদের কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। বুবলু সোনা আঙুল চুষতে শুরু করে দিয়েছে, বুবলু সোনা খিদে পেয়ে গেছে। কলা খেয়েছিল, আজকে ইডলি খেয়েছে বুবলু, একটা গোটা ইডলি খেয়েছে।
আমরা যখন চলে গেছিলাম
হ্যাঁ, দিয়ে বলছে মুড়ি মাখলাম, বলছে মুড়ি খাবো না ইডলি খাবো। ইডলি খেয়েছে দিয়ে, আর মুড়িটা আবার আমাকে খেতে হলো। কালকে বললো ধোসা খাবো, বুবলুও শিখে গেছে ইডলি ধোসা।
না, ভালো, সময়ের সঙ্গে সঙ্গে জায়গার সঙ্গে সঙ্গে পরিবর্তন করে নেওয়া দরকার।
চেঞ্জ হয়ে যায় না। এটা দেখো বাবা শসা খেয়েছে, তুমি শসা খেতে ভালোবাসো তো?
দেখো স্যালাড করা আছে, পেঁয়াজ কুচোনো আছে, সব করা আছে, পাতিলেবু, কাঁচা লঙ্কা।
স্যালাড একটা খাও, একটা শসা খাও। ঠিক আছে, ভাত বাড়ি। বুবলু ডিমটা কই? বুবলুর ডিমটা এদিকে সবাই দেখো, বুবলুর ডিম, ইয়ে গোটা ডিম কে খাবে?
কই? হুম,
বুবলু খাবে? না না না,
আস্তে আস্তে না বাবু, আস্তে আস্তে না, নাম নাম দেখি, এখান দিয়ে পারবি নামতে?
তুই খাবে না?
নামিয়ে দাও।
হুম ঠিক আছে, না সরা, হ্যাঁ দিচ্ছি, সরা।
আমাকে হাতাটা চামচটা একটু দেবে তো? এই তো আমার বুবলু সোনা খাবে, বুবলু সোনা খাবে।
Very good. যা হাত ধুয়ে না। বুবলু সোনা নিজে নিজে ডিম খেয়ে হাত মুছে ফেললো, হাত ধুয়ে।
আগে ডিম খাওয়া হয়ে গেছে,
এবার ভাত খাওয়া শুরু করবে।
এখন আমাদের বর্ণিতা রান্না বান্না করছে, আমার আর কোনো চিন্তা নেই। তাহলে মা খিদে পেয়ে গেছে, সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে, ঘুম থেকে উঠে বলে খিদে পেয়ে গেছে, কিছু বানিয়ে দাও। বাড়ি থেকে একটু পাস্তা নিয়ে এসেছিলাম, এসে এসে তুলতে হবে। দিয়ে পাস্তা বানাতে এসেছি, ও বললো আমি কি করবো, আমি তাহলে আমাকে হেল্প কর। ডিম ফাটিয়ে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, দেখুন গরম, ঢাল, আস্তে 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 দিয়ে এখন বলছে দাও আমি ডিম ভাজছি, ভাজো।
সাবধানে। এবার বড় হয়ে যাচ্ছে তো, একটু হেল্প করবে না বলো?
আমাকে আর কিছু করতে দিচ্ছে না। আর পাস্তা তৈরি তো ধরো শিখে নিচ্ছিস তো। না বসে যা, বসে যা, আস্তে করে। হ্যাঁ
সাবধানে দেখিস তেল ছিটকায় না যেন।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও। দাও তুমি নাড়াও, উল্টে দিচ্ছি। কিছু সেরকম সবজি নেই, শুধু পেঁয়াজই আছে, তো পেঁয়াজ দিয়ে ওদের আর ডিম দিয়ে বানিয়ে দিচ্ছি পাস্তা।
আবার কি চাই গো?
আর কিছু নাই।
আলু ভাতে ভাত খা, যারা মানুষ আলু ভাতে ভাত ভালোবাসে খেতে, তাদেরকে যা খাবে সব ভালো, কোনো অসুবিধা নেই।
আমি পাতা খাচ্ছি অল্প করে।
অপেক্ষা করছো পাস্তা খাবে বলে? আচ্ছা, তোমার কথা সবাই বুঝতে পারবে তো? বুবু সোনার জন্য ঝাল ছাড়া পাস্তা এসে গেছে।
ডিম
ডিম, ও পাস্তার মধ্যে ডিম দিয়েছে দিদি,
না, এখানে ছিল।
ওখানে ছিল, খেয়ে নাও। দিদিকে বলে দাও thank you দিদি।
Welcome,
এবার খেয়ে নাও। হ্যাঁ, আরেকটা ডিম, আবার thank you বলে দাও।
welcome again.
বাহ, আর thank you বলতে হবে না, দুবার হয়ে গেছে, এবার তুমি খাও। ও কি বানিয়েছিস রে? হ্যাঁ, কি করেছিস রে? তোর মাকে বাদ দিয়ে দেবো নাকি বুবু? দিদি আসো, এত সুন্দর দিদি রান্না করছে, মাকে বাদ দিয়ে দেবো? মাকে রাখবো?
খাওয়াতে হবে না, তুমি নিজেই ওকে খাইয়ে নিও।
মাকে খাইয়ে দেবো আমি, তাই তো? বুবু কোনোভাবেই মাকে বাদ দেবে না। আর সত্যি করে দারুণ খেতে, শুকনো শুকনো করে ভাজা ভাজা করে। ও কপাল হচ্ছে আমার, আলাদা আলাদা টেস্ট।
ওই বাবারে, আমার মাকে দিতে এসেছে গো।
মাকে খাওয়াতে গেছে।
হয়েছে, দারুণ দারুণ।
বাহ, জিভে ঘিতে যাবে রে চামচ। আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে আর ওরা সব শুয়ে পড়েছে। আজকে নিয়ে দুদিন ওর ফিজিওথেরাপি আর এক্সারসাইজগুলো করছে, ও খুব ভালোভাবে ইমপ্রুভমেন্ট করছে। ও ডাক্তারবাবুকে বর্ণিতা খুব বেশি করে জিজ্ঞাসা করছে, হিন্দিটা তো বলতে পারে, ডাক্তারবাবু হিন্দিটা বোঝেন, তো বারবার করে জিজ্ঞাসা করছেন আমি কবে ভালো হব, আমি কবে ভালো হব। একটু তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হচ্ছে, ডাক্তাররাও খুশি যে আরও কয়েকদিন দেখবেন, দেখে বলবেন। তখন না দেখলাম ডাক্তারবাবু ওকেই বললো যে, আমি বলছি বাবু তুই এত কোশ্চেন করছিস কেন, হবি আস্তে আস্তে। আমাকে দাঁড় করিয়ে দিয়ে ডাক্তারবাবু বললেন যে বর্ণিতাকেই বললেন যে আমাদের তরফ থেকে আমরা জবাব দিয়ে দিয়েছি, এবার যা ভালো হওয়ার ব্যাপারটা সেটা সম্পূর্ণ তোমার ওপর। তুমি যতবার ভালো করে ব্যায়ামগুলো যে দেখানো আছে সেগুলো সব করবে, তত তাড়াতাড়ি তোমার ইমপ্রুভমেন্ট হবে। এরকম নয় কি যে আমরা দেখে দিলাম, কিছু ওষুধ লিখে দিলাম, একদম তুমি কাল থেকেই ঠিক হয়ে গেলে, সেরকম নয়। তোমাকে বারবার ধরে ব্যায়াম করতে হবে। এবং যে ম্যাডাম ব্যায়াম করাচ্ছেন উনিও বললেন, ওনাদের টোটাল টিম থাকে তো, তো উনিও বললেন যে একটাই কথা ডাক্তারবাবুর, যে আমরা জবাব দিয়ে দিয়েছি, আমাদের যা যা করার আমরা করে দিয়েছি, এবার যা কিছু তোমার হাতে। তো আমিও সেইটাই বুঝিয়ে বলেছি, সারাদিনে 3 বার 4 বার করে ব্যায়ামগুলো করতে। তারপর তো ওনারা এখন করাবেন 2-3 দিন, তো সেগুলো করে কেমন কি থাকে আপনাদেরকে জানাতে থাকবো। একটু টায়ার্ড হয়ে গেছি, অনেক ছুটোছুটি হয় এখানে এলে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
Good night.